Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে মেজর টেন, তোমাদের মেজর সিক্স সেমিস্টার তোমাদের যাদের মেজর ইংলিশ রয়েছে, তোমাদের মানে পেপার নাম্বার যে টেন রয়েছে সেটার কিন্তু আজকে কি কি পড়তে হবে না পড়তে হবে বিস্তারিতভাবে আলোচনা করব। এর আগে আমি paper number eight, paper number nine নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম বিস্তারিতভাবে। আজকের ভিডিও পেপার নাম্বার টেনের ওপরে, ঠিক আছে? কি কি পড়তে হবে ভালো মতো বুঝে নিই। দেখো, প্রথমত যেটা রয়েছে তোমাদের এই গোটা পেপারের যেটা টাইটেল রয়েছে সেটা হচ্ছে Pre Independence Indian Writing in English, ঠিক আছে? এটা গোটা পেপারটাই কিন্তু তোমাদের ইন্ডিয়ান লিটারেচারের উপরে বেস করে রয়েছে, ঠিক আছে? প্রি ইন্ডিপেন্ডেন্স মানে ইন্ডিয়া যখন ইন্ডিপেন্ডেন্ট হওয়ার আগে, ঠিক আছে, প্রি ইন্ডিপেন্ডেন্স বলেছে, তার আগের যে লিটারেচার সেটা কিন্তু তোমাদের রয়েছে। দেখো, ফার্স্ট অফ অল যেটা তোমাদের পড়তে হবে, কি কি পড়তে হবে দেখিনি। রাজা রাওয়ের লেখা কান্থাপুরা তোমাদের রয়েছে, ঠিক আছে? এইচ এল ভি ডিরোজিওর লেখা the Orphan Girl. H L V বলতে হেনরি লুইস ভিভিয়ান ডিরোজিও, ঠিক আছে? Henry, H E N R Y L O U I S V I V I A N, Louis Vivian, Louis Vivian Derozio হচ্ছে D E R O Z I O, ঠিক আছে? অরফান গার্ল তোমাদের রয়েছে। টরু দত্তের লেখা আওয়ার ক্যাজোরিয়া ক্যাজোরিনা ট্রি কিন্তু তোমাদের রয়েছে। নেক্সট, রবীন্দ্রনাথ টেগোরের লেখা the child তোমাদের পড়তে হবে। সরোজিনী নাইডুর লেখা করমন্ডল ফিশার্স তোমাদের পড়তে হবে। মুলকরাজ আনন্দের লেখা লুলাবে তোমাদের পড়তে হবে এবং রবীন্দ্রনাথ টেগোরের লেখা the hungry Stones তোমাদের পড়তে হবে, যেটা হচ্ছে ট্রান্সলেট করেছিল পান্নালাল বসু কিন্তু ট্রান্সলেট করেছিল। এই কয়েকটা জিনিস তোমাদের আহ সিলেবাসে কিন্তু দেওয়া হয়েছে এবং এই কয়েকটা জিনিস মানে এই কয়েকটা টপিকের ওপর যদি তোমাদের সাজেশনের দরকার হয় এবং নোটস পত্রের যদি দরকার হয় অবশ্যই যোগাযোগ করতে পারো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো helpline number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number কিন্তু তোমরা তোমরা যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.